গুড মর্নিং বন্ধুরা, মাম্মা উইথ আর্য চ্যানেলে তোমাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে একটা বিশেষ দিন, 25th December, Christmas. তো আজকে তোমাদের প্রত্যেককে মেরি ক্রিসমাস। তোমাদের আজকের দিনটা খুব ভালো কাটুক, খুব মজা করে কাটুক। তার সাথে সাথে প্রার্থনা জানাই আগামী বছরটাও তোমাদের সবার খুব ভালো কাটুক। তো চলো আজকের দিনটা এখান থেকে শুরু করছি। আজকে 25শে ডিসেম্বর আমরা বাড়িতেই আছি, শাশ্বতর ছুটি। তো সারাটা দিন কিভাবে কি করছি, অবশ্যই একটু বাইরে যাব। তো ঘোরা, বেড়ানো, খাওয়া দাওয়া সব নিয়ে আজকের দিনটা কেমন কাটছে পুরোটা তোমাদের সাথে শেয়ার করবো। রিকোয়েস্ট রইল ভিডিওটা শেষ অবধি দেখা। এখন অনেকটা রাত্রি, মানে প্রায় 12টা বাজে। আর্য অনেকক্ষণ আগে ঘুমিয়ে পড়েছে, মানে ওর এখন মাঝরাত। তো আমি ও ঘুমিয়ে পড়ার পর একটু উঠেছিলাম, দু একটা গুছানোর ছিল, তো সেইগুলো একটু কালকের জন্য গুছলাম। কালকের জন্য একটুখানি আমি সমস্ত গুছিয়েছি ক্রিসমাস ট্রি, সব কিছু কালকে সকালে তোমাদের সাথে শেয়ার করব। আর এখন যে কারণে মেন ওঠা আমার, আর্যকে কালকে যে গিফটটা দেবো, মানে শাশ্বত ওর জন্য গাড়ি কিনে এনেছে, তাছাড়া চকলেট, একটা বল, এই সমস্ত কিনেছি আমরা। তো সেইগুলো একটু প্যাক করে এ ঘরেই রাখলাম এখন। তো সকালে উঠে আর্যকে দেবো। তো আর্যর পেয়ে কী রিয়াকশান হয় সেটা তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই কাল সকালে। তো এখন আর বেশি কথা বলছি না, বাকিটা কালকে তোমাদের সাথে দেখা হবে।
এই হলো আর্যবাবুর গিফট, আর এটা আমি প্যাক করেছি তো তাই প্যাকিংটা খুব একটা ভালো হয়নি। গতকাল রাতেই আমি এই ক্রিসমাস ট্রিটা বার করে রেখেছিলাম, আর এই আনুষঙ্গিক যে জিনিসগুলো ওগুলোও সব সামনে গুছিয়ে রেখেছিলাম। তো এখন সকালে উঠে চা খেতে খেতে ক্রিসমাস ট্রিটা সাজিয়ে নিচ্ছি। তবে আর্যবাবু কিন্তু এখনও ঘুমোচ্ছে, ও ঘুম থেকে উঠলে ওকে ওর গিফটটা দেবো।
এখন এক কাপ লিকার চা আর কেকটা নিয়ে বসেছি। এই চা খেতে খেতে ক্রিসমাস ট্রিটা সাজিয়ে নেবো। একটু পরেই আর্য উঠেও পড়বে ঘুম থেকে। আর আমাদের না সারাদিন কি করব কোনো প্ল্যান নেই, তো সেটাই এখন আলোচনা করছি যে আজকে কি করব বা কোথায় বেরোনো যায়। তো ভাবছি একবার সকালের দিকে একটু বেরোবো। তো আর্য উঠলে ব্রেকফাস্ট করব, আমাদেরও ব্রেকফাস্ট হয়নি এখনও যদিও, সেই সমস্ত করার পরে ইচ্ছা রইল একটু বেরোনোর। আর এই দেখো সাজানোর পরে কি সুন্দর লাগছে দেখো। এটা কিন্তু এবছর কিনিনি, এটা বেশ কয়েক বছর আগে একবার কিনেছিলাম। তো এটাই আমার এই সুন্দর ছোট্ট একটা ক্রিসমাস ট্রি, যেটা আমি এখন খাবার টেবিলের ওপরেই রাখলাম। তবে কি জানো তো, গতকাল রাতে যখন স্যান্টা এসেছিল তখন কিন্তু আমার জন্য এই গিফটটা রেখে গেছে, আমার পছন্দের চকলেট আর কোল্ড ড্রিঙ্কস। আর আমরা তো কেকটা খেতে আরম্ভ করেই দিয়েছি, তোমাদের আর দেখানো হয়নি। তবে এই যে এইটা আজকে আমাদের কেক ছিল, যেটা এখন আমরা চা দিয়ে খাচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ, খুলতে তো হবে, দিয়েছি যখন খেলতে হবে তো। আর বলটা ওইদিকে চলে গেছে বাবা, ক্যাডবেরি বল সেগুলো কোথায় গেল?
ওই তো বল।
ওই যে বল ওখানে চলে গেছে।
কি?
আবার ক্যাডবেরিও দিয়েছে একটা।
হ্যাঁ,
ও ও,
ওই
এটা কে দিয়েছে দেখো, একটু ভিডিও করে নি।
এটা কাপড় দিচ্ছে,
এটা কাকু দেয়নি, এটা সান্টা ক্লজ দিয়েছে।
এটা স্যান্ডেল দিচ্ছে,
হ্যাঁ
এটা santa দিচ্ছে।
তুমি মুখের ফিনিশ করো।
খেয়ে নাও, মুখেরটা ফিনিশ করো। আর যেদিকে তাকাও, হ্যাপি বার্থডে বলো একটু।
Happy birthday to
Jesus.
তুমি আবার বসো এখানে।
আচ্ছা বসছি, তুমি আগে কেকটা খাও, বাবা যেটা দিচ্ছে খাও। ভালো?
তুমি আবার বসো এখানে।
কে বসবে?
এখানে মা বসবে।
মা বসবে? আচ্ছা বসছি।
সকালে চা খেতে খেতে আলোচনা করছিলাম যে কোথায় যাওয়া যায়, তো শাশ্বত হঠাৎ বললো যে চলো সকালবেলায় চার্চগুলো থেকে ঘুরে আসি। তো সেই জন্যই আমরা রেডি হয়ে ব্রেকফাস্ট করে নিয়েছি, বেরিয়ে পড়লাম। খাওয়ার আগে ফিরে আসবো, মানে দুপুরে এসে খাওয়া দাওয়া করব। তো প্রথমে আমরা এই বেল্ডি চার্চে এসেছি। স্বাভাবিকভাবেই ভীষণই সুন্দরভাবে চারিপাশটা সাজিয়েছে। তো এটা না প্রেয়ার হলটা খোলা ছিল, তো সেই জন্য আমরা ভেতরেও গেলাম। জামশেদপুরে বেশ কয়েক বছর আছি আমরা, তবে কখনোই না এই চার্চগুলোতে আগে আসিনি। আজকেই প্রথমবারের জন্য এলাম আর এসে ভীষণই ভালো লাগলো। প্রেয়ার হলটার পরিবেশ তো একটু অন্যরকমই থাকে। ভেতরের এই প্রেয়ার রুমটা ফুল আর বেলুন দিয়ে এত অপূর্ব সাজিয়েছে না, ভীষণ ভালো লাগছিল। আর এই হল রুমের পরিবেশটা তো একদম শান্ত হয়, লোকজন আসছে দেখো, কিন্তু ভীষণ ভালো লাগছিল। আর আর্যবাবু না ভীষণ খুশি হয়েছে, ওকে বলেছি যে আজকে জিসাসের হ্যাপি বার্থডে, সেই জন্য এত সুন্দর করে বেলুন দিয়ে সাজিয়েছে। আর ক্রিসমাস ব্যাপারটা ওকে বেশ বুঝিয়েছি, তো ও বেশ ঘুরে ঘুরে দেখো দেখছে। ওর তো এখন এখান থেকে যাবারই ইচ্ছে নেই, এই যে এদিক ওদিক নিজের মতো ঘুরে একটা পছন্দ মতো সিটে বসে পড়েছে। ও এখন আরও কিছুক্ষণ এখানে থাকবে। তারপর আমি ওকে বললাম বাইরে চল, বাইরে সান্টা ক্লজ আছে দেখবো, এই সমস্ত বুঝিয়ে তারপরে ওকে বাইরে এনেছি।
আমার দিকে তাকাও, এই যে স্যান্টা।
এই দিছে, ওই দিছে, ওই দিছে।
চলো ওদিকটাই চলো, ওদিকটা সাজিয়েছে। এসো, হাত ধরো, আমার হাত ধরো।
কি? এটা সান্টা, এটা সান্টা।
এই দেখ কত ক্রিসমাস ট্রি, এই দেখ কি সুন্দর রে।
কত কিংবা
হাত দেবে না দূর থেকে, গুড বয়। ওপরে নয়, ওপরে।
আছে।
হ্যাঁ স্যান্টা। ওইখানে দেখ একটা কি সুন্দর স্নোম্যান,
এই ভদ্রমহিলা এখানে ছবি তুলছিলেন আর আর্যর সাথে একটু কথা বলেছে, আর আর্য গিয়ে ওনার পাশে বসে পড়েছে, একসাথে ছবি তুলবে। তো ভদ্রমহিলাও বেশ আর্যর সঙ্গে একটা ছবি তুলছিল, তো আমিও সেই জন্য ওই সময়টা একটু ভিডিও করে নিয়েছি।
ক্রিসমাস ট্রি ওটা।
ক্রিসমাস ট্রি, আর এইটা স্নোম্যান, এইটা স্নোম্যান। হ্যাঁ দাদা এসছে।
বেলডি চার্চ থেকে বেরিয়ে আমরা আরও একটা চার্চে এসেছি, তবে এখানে এসে দেখছি এই চার্চটা আন্ডার কনস্ট্রাকশন। ভেতরে তো ঢোকার কোনো ব্যাপার নেই। এই যে দেখো পাশে কাজ হচ্ছে, তবে সামনে একটা রকম ব্যবস্থা রেখেছে। তো আমরা এইটুকু দেখে চলেই আসছিলাম। এই যে দেখো এই পাশটা পুরো ঘিরে দিয়েছে, মানে পাশে যাওয়াই যাচ্ছে না। তবে আর্য এই সামনেটায় দেখে বলছে ভেতরটা একটু যাবে, তো সেই জন্যই আবার ওকে নিয়ে একটু সামনেটায় এলাম।
হ্যাঁ ভেরি গুড, করো নমো করো, কাছে যেও না।
এরপর আমরা আরও একটা চার্চে যাব, তবে এটা না বাড়ির খুব একটা কাছে নয়, এখন মিনিট 20-25 লাগবে স্কুটিতে, গোলমুড়িতে। তো এই চার্চটা ঘুরেই আমরা আজকে বাড়ি চলে যাব। ওটাও একটা খুবই বড় চার্চ এখানে, তবে আগে তো কখনো যায়নি, গেলেই বুঝতে পারবো। এই যে দেখো এসে গেছি। আর এটারও প্রেয়ার হল যেটা, সেটা বন্ধ রয়েছে, তবে চারপাশটা ঘুরে দেখা যাচ্ছে। এখানে যে প্রেয়ার রুমটা রয়েছে এটা বিকেলে 5:30টায় খুলবে, তবে চারপাশটা ভীষণই সুন্দর সাজিয়েছে। ওই যে ওই দিকটায় দেখো খুব সুন্দর সাজিয়েছে, দাঁড়াও ওই সামনেটায় যাই। সন্ধ্যের পর এলে এই আলোগুলোও জ্বলবে, তো সেটাও ভীষণই সুন্দর লাগবে। চতুর্দিকটা পুরো আলো দিয়ে সাজানো রয়েছে। এই যে এই পাশটার কথা বলছিলাম, দেখো এইখানটা না যীশু খ্রিস্টের জন্মের সময়টা খুব সুন্দর করে সাজিয়েছে। তো আর্যরও দেখতে ভাল লাগবে বলে এই সামনেটায় বেশি বেশ খানিকক্ষণ আমরা দাঁড়িয়েছিলাম। কি সুন্দর লাগছে না? ইস, সন্ধ্যের পরে যদি আসতাম আলোগুলো জ্বলতো, আরও ভালো লাগতো বোধহয়।
Birth place.
চার্চের বাইরের রাস্তাটাতে বেশ কয়েকটা দোকান বসেছে, এগুলোও বেশ দেখতে ভালো লাগছে। এই আজকে 25th December related জিনিসপত্রই বিক্রি হচ্ছে, সান্টা ক্লজ টুপি, Santa Claus, Christmas tree, আলো, অনেক কিছু বেশ ভালো লাগছে দেখতে। দু একজনের কাছে তো দেখলাম কেকও রয়েছে। তবে আমরা এখন বেরিয়ে পড়েছি বাড়ি ফিরবো বলে।
সকাল সকাল এক রাউন্ড ভালোই ঘোরা হয়ে গেল, এখন এই জাস্ট ঢুকেছি। তবে আমরা আজকে না কেউ চান টান, মানে আর্যর চান হয়নি, তো এখন চান টান করি, ওকে খাওয়াই, পরে আবার আসবো।
আর্যবাবুর খাওয়া দাওয়ার পরে আমরা আমাদের লাঞ্চটা নিয়ে বসেছি। আর আজকে না আমাদের মেনুতে আছে এগ কারি আর লুচি। এই লুচিটা আমি একটু অন্যরকম হার্ট শেপ করে করতে গিয়েছিলাম, ওই জন্য দেখাচ্ছি। আর আজকের এগ কারিটা না শাশ্বত করলো, রেডি করে গিয়েছিলাম সমস্ত কিছু, এসে ও করলো। আর ময়দা মাখা ছিল, যাওয়ার আগেই করে গিয়েছিলাম, এখন এসে গরম গরম ভেজে খেতে বসলাম আমরা।
এখন একটু বাইরে যাব সন্ধ্যেবেলা, সেই জন্য রেডি হচ্ছি। তবে সকালে যেমন প্রচণ্ড রোদ ছিল, তো সেই ওয়েদারে কিন্তু বেশ গরম লাগছিল, এখন কিন্তু বেশ ঠান্ডা জাঁকিয়ে, তো সেই জ্যাকেট ট্যাকেট সবই পরতেই হবে। তো যাই হোক, রেডি হয়ে গেছি, আর্যবাবুও রেডি। তো এখন বেরোই, দেখি কোথায় যাই, যদিও কোনো প্ল্যান নেই, বেরিয়ে ঠিক করব। তো যেখানেই যাব আজকে মোবাইল নিয়ে যাচ্ছি।
নিচে নেমে আর্যকে বললাম, আয় তোর কয়েকটা ভালো ছবি তুলি। ও বেচারা মায়ের ভিডিও করার চক্করে মা যে কখন ভিডিও করে আর কখন ছবি তোলে গুলিয়ে ফেলে স্থির হয়ে আর দাঁড়ালো না। এইখানটায় আমি বসেছি ওর ছবি তুলবো বলে, ও আমার পাশে এসে বসে পড়লো। এইরকম দুষ্টুমি করতে করতে ভালো মন্দ মিশিয়ে কয়েকটা ছবি তুললাম আর কি। আর আমি বললাম অনেক হয়েছে ছবি তোলা, এরপর দেরি হয়ে যাচ্ছে, আর ছবি তুলে কাজ নেই, তো চল এবার বেরিয়ে পড়ি। আমরা এখন PNM মলে এসেছি, আর মলের সামনে আজকে ক্রিসমাস কার্নিভাল হচ্ছে। তো ওখানে বাচ্চাদের প্রচুর রাইড রয়েছে, আর্যর ভালো লাগবে সেই জন্যই এলাম। তবে খুব ভিড় ছিল। আর্য এই রাইডগুলো দেখে খুবই মজা পাচ্ছিল, শাশ্বত তাই এসেই টিকিট কেটে নিয়েছে। এবার যেই আর্যকে একা যেতে হবে ও বুঝতে পারছে, তখন আর ও কোনোটাতেই যেতে চাইছে না। তো যাই হোক, অবশেষে এইটাই উঠে খুব এনজয় করেছে। প্রথমে তো একা যেতে একটু ভয় পাচ্ছিল, তারপরে আবার এত ভালো লেগেছে যে ওখান থেকে আর আসবে না, এখানেই থাকবে। তার কিন্তু ভিড় প্রচণ্ড, রাত হয়ে যাচ্ছে, তো আমরা তো চলে এলাম, সে ওর কি মন খারাপ।
এই আমাদের জাস্ট ঘোরা হয়ে আমরা বাড়ি ঢুকলাম, আর বাইরে প্রচণ্ড ভিড়, আর তার থেকেও বড় কথা হচ্ছে খুব ঠান্ডা, তো সেই জন্যই আমরা আরও চলে এলাম তাড়াতাড়ি। তো ঘুরলাম একটু আধটু, গেলাম সব জায়গাতেই, সব জায়গাতেই আজকে খুব ভিড় স্বাভাবিকভাবেই। তো যাই হোক, আর জন্য ঘোরা হলো, ভালোই লাগলো। তো এই জাস্ট আমরা বাড়ি এলাম।
এসে ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে এসেছি। আজকে আমাদের ডিনারে ইচ্ছে হয়েছে ম্যাগি খাবার, তো সেই মতোই সব জোগাড় করে নিয়েছি। ম্যাগিটা ওই চাউমিনের মতো করে করবো ভেবেছি। তো ডিম আর চিকেন দেবো, আর পেঁয়াজ তো দেবোই, তার সাথে অল্প একটু সবজি দেবো। তো ম্যাগিটা আমি সেদ্ধ করতে বসিয়ে একটু গাজর আর ক্যাপসিকাম কেটে নিচ্ছি। এটা আমার আর শাশ্বতর ডিনার, অবশ্যই এটা আর্যবাবুর নয়। আর্যবাবুর ডালিয়া করব, সেটাও কিন্তু একপাশে আমার অলরেডি বসানো হয়ে গেছে। আর এই যে ম্যাগি একদম রেডি হয়ে প্লেটে চলে এসেছে, দেখতে তো দারুণ হয়েছে। ম্যাগি তো শুধু সেদ্ধ করে অল্প একটু ম্যাগি মশলা দিয়ে খেতেই কি ভালো লাগে, আর এটা তো খুবই ভালো করে করেছি। তো দাঁড়াও খেয়ে বলি কেমন হয়েছে। আর্যবাবুর খাওয়া হয়ে গেছে, ও এখন একটু খেলছে। আর এই যে দেখো আমি নিয়ে বসেও পড়েছি, তবে এটা খেতে কিন্তু দারুণ লাগছে। এগ চিকেন সমস্ত কিছু পড়েছে, তো টেস্ট দারুণ হয়েছে। তবে আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আজকে সারাটা দিন কি করলাম সবটা তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। রোজকার মতো রিকোয়েস্ট করলাম, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। খুব শিগগিরই আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night.